হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ মোগলাই পরোটা। এখানে আমি কিছুটা পরিমাণে, আমার যতটা লাগবে ততটা পরিমাণে আমি ময়দা নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো সাদা তেল। ময়দার সঙ্গে তেলটা ভালো করে মিশিয়ে নেব। তেলটা আমি ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এই দেখুন, ঠিক এরকম হবে। এখন আমি অল্প অল্প জল দিয়ে, যেরকম আমরা রুটি লুচি খাই সেরকম একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি। ডোটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ততক্ষণে নিরামিষ মোগলাই পরোটা বানাবো। ভিতরে একটা পোর লাগবে, সেই পোরটা বানিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু কালো জিরে। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, ধনে পাতা, টমেটো, এখানে নিয়েছি আলু ছোট ছোট টুকরা করে কেটে, আর এখানে বিনস, ক্যাপসিকাম লাল, হলুদ, আর এখানে গাজর। গাজরটাকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো বিনস। এবার আলুটাকে দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট একটু ভেজে নেব। 3-4 মিনিট আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো দু রকমের ক্যাপসিকাম, দিয়ে দেবো লবণ পরিমাণ মতন। এখানে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিলাম। এইখানে কিছুটা বাটা মশলা আছে, জিরে, লঙ্কা, আদা দিয়ে দেব, পুরোটাই দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে ভেজে নেব। আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। এখন হালকা করে একটু জল দিয়ে দেব, যাতে সব কিছু সেদ্ধ হয়ে যায়।
ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি 4-5 মিনিট রান্না করে নিয়েছি। জলটা শুকিয়ে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো আমি একটু ভেঙে দিচ্ছি। সব শেষে এখন দিয়ে দেবো ধনে পাতা। পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পুরটাকে নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম, দেখুন আরো কতটা নরম হয়ে গেছে। একদম সফট হয়ে গেছে। মানে এইখান থেকে আমি লেচি কেটে নেব। মোট 4খানা লেচি কাটবো আমি। একটু সমান সমান করে নেব। 4টে লেচি কেটে নিয়েছি। এখন আমি একখানা লেচি নিয়ে নিচ্ছি। একটা বেল নিয়ে নিলাম, একটু পাতলা করে বেলতে হবে।
রুটিটাকে আমি পাতলা করে বেলে নিচ্ছি। রুটিটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি, দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি। এরকম পাতলাই করতে হবে। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম মাঝখান দিয়ে দিয়ে দেব। চার কোনা করে দিয়ে দিচ্ছি। এখন এই এক পাশ ধরে এভাবে এর উপরে বসিয়ে দেব, আর এর উপরে একটু জল দিয়ে দেব যাতে জোড়াটা ভালো করে লেগে যায়। এই পাশটা ধরে এভাবে এর সঙ্গে এভাবে বসিয়ে দিতে হবে। এখানটা দিয়ে একটুখানি জল লাগিয়ে দিচ্ছি। জল লাগিয়ে এই পাশে এভাবে দেখুন একটা মোগলাই পরোটা আমার হয়ে গেছে। আর কতটা পাতলা হয়েছে, ভেতরের পুরটা দেখা যাচ্ছে। আমি এরকমভাবে আরও একটা বানিয়ে নিচ্ছি। একইভাবে বেলে নেব। এটাকেও আমি একইভাবে বেলে নিয়েছি। এখন পুর দিয়ে দেব। পুরটা দিয়ে নিলাম।
জল লাগিয়ে নেব। আমার মনে হয় এখানটা দিয়ে একটু পুর বেশি হয়ে গেছে। এভাবে ধরে এটার সঙ্গে জোড়া লাগিয়ে দেব। আবার একটু জল লাগিয়ে নিচ্ছি এদিকে এদিকে। দুটো পরোটা আমার রেডি করা হয়ে গেল। এই দুটো আগে আমি ভাজবো, তারপরে আবার দুটো বানিয়ে ভেজে নেব। দুটো হয়ে গেছে, ভেজে নিচ্ছি। মোগলাইগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। একটা পরোটা ছেড়ে দেব। গ্যাসটা একদম কমিয়ে রাখতে হবে। উল্টে দিচ্ছি। আবারও উল্টে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দেখুন, আবারও একটা দিয়ে দেবো। উল্টে দিচ্ছি। এটাকেও আমি উল্টে পাল্টে ভেজে নেব। এটাও হয়ে গেল, তুলে নিচ্ছি। আর একইভাবে সবগুলো আমি ভেজে নেব। সবগুলো পরোটা, মোগলাই পরোটা আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে নিরামিষ মোগলাই পরোটা বানিয়ে নিতে পারেন। আজকে আমার এই মোগলাই পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।